তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনাদের আজকে এই ভিডিওতে বোঝাতে চেষ্টা করব যে আমরা অনেক সময় মিউজিক ব্যবহার করি বা ফানি ভিডিও তৈরি করার সময় অনেক সময় হাসির আওয়াজগুলো ব্যবহার করি, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কিন্তু জানি না এটা আমাদের মানে মনিটাইজেশন ফ্রি বা মিউজিক ফ্রি আছে কি না, সেটা অবশ্যই আমরা জানি না। সেক্ষেত্রে আমার আমরা অনেক সময় ব্যবহার করে থাকি এবং আমাদের ওখান থেকে অবশ্যই অনেক সময় ইস্যু আসছে। তো আমাদের ইস্যু দিলে আমরা কিভাবে বুঝবো বা কোন ভিডিওতে ইস্যু আসছে, অনেক সময় আমরা বুঝি না এটা কি করব। তো দেখবেন আপনি যদি কোনো মিউজিক ব্যবহার করে থাকেন তাহলে আপনাকে কিন্তু একটা ইস্যু দিবে। তো অবশ্যই যখনই আপনার নোটিফিকেশনটা আসবে অবশ্যই আপনি সেই ভিডিওটা কিন্তু রাখবেন না, যেহেতু আপনি এখনও আর্নিং করেননি, তো আপনি কিভাবে সেখান থেকে আপনি তাদের বেনিফিট দিবেন। তো অবশ্যই আপনি যদি বেনিফিট দিতে চান তাহলে অবশ্যই আপনি ভিডিওটা রাখতে পারবেন। আর যদি আপনি তাদের বিশ পার্সেন্ট না দেন তাহলে আপনি না দিতে চান তাহলে অবশ্যই আপনি ভিডিওটা ডিলিট করে দেবেন। আর এটার পক্ষে আপনারই ভালো, না রাখাটাই ভালো। তো দেখবেন যে আপনার যদি নোটিফিকেশন আসে একটা ভিডিও ছাড়ার পরপর যদি আপনি কোনো মিউজিক দিয়ে ভিডিও করেন, নিম্নত পাঁচ মিনিট অপেক্ষা করবেন যে আপনার ভিডিওতে কোনো ইস্যু আছে কিনা। ইস্যু থাকলে অবশ্যই আপনাকে পাঁচ মিনিটের ভিতরে অবশ্যই দিয়ে দিবে। তো আমার দেখেন এই ভিডিওতে আমার একটা ইস্যু আসছে যে এখানে আমি একটা হাসির আওয়াজ দিছিলাম, এটা ম্যাচিং হয়ে গেছে, মানে your video content content claimed by someone else, মানে এই এই হাসির আওয়াজটা মানে যে কারোর সাথে ম্যাচিং হয়ে গেছে বেধায় এটা আমাকে ডিলিট করতে হয়েছে। তো আমি এটা রাখি নেই, অবশ্যই আমি ডিলিট করে দিয়েছি, যেহেতু আমি জানি না, যেহেতু আমার এখনও আর্নিংটা সেভাবে হয়নি, কিভাবে আর্নিং করব, এই কারণে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তো আপনারাও যদি এরকম পেয়ে থাকেন অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা না রাখার, যতই আপনার ভালো ভিডিও হোক, যতই বা কোয়ালিটিফুল ভিডিও হোক, কারণ আপনার ভিডিও থেকে আগে হচ্ছে বড় জিনিস আপনার পেজে কোনো ইস্যু রাখা যাবে না, পেজে কোনো প্রকার ইস্যু রাখা যাবে না, পেজটাকে সম্পূর্ণ ফ্রি রাখতে হবে। এর জন্য আপনি ওই ইস্যু জাতীয় কোনো ভিডিও রাখবেন না বা কোনো কপিরাইট ভিডিও রাখবেন না। তো আপনি যদি আর একটা বিষয় যে আপনি যদি বারবার কপিরাইট খেয়ে যান তাহলে আপনার পেজের ক্ষতি, পেজটা বন্ধ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি ভিডিওগুলো ডিলিট করে দিবেন এবং আপনার পেজটাকে সুরক্ষিত রাখবেন। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আসলে ন্যাচারালি আমি যেভাবে আসি আপনাদের মাঝে সেভাবেই চলে আসি। অনেক সময় আমাদের আমাকে আপনাদের ভালো না লাগতে পারে, কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।